Kolkata Knight রাইডার্সের প্রতিপক্ষ Mumbai Indians. Indian Premier League T twenty I P L একান্নতম ম্যাচে মাঠে নামবে কলকাতা নাইট রাইডার্স, প্রতিপক্ষ মুম্বাই ইন্ডিয়ান্স। এবারের আইপিএলে এখন পর্যন্ত কলকাতা খেলেছে মোট নয়টি ম্যাচ, অপরদিকে দশটি ম্যাচে অংশগ্রহণ করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। কলকাতা তাদের নয়টি ম্যাচের মধ্যে ছয়টিতে জয় আর তিন হারে বারো পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার দুই নম্বরে। অপরদিকে মুম্বাই ইন্ডিয়ান্স তাদের দশটি ম্যাচের মধ্যে তিনটিতে জয় আর সাত হারে ছয় পয়েন্ট সংগ্রহ করে অবস্থান করছে পয়েন্ট তালিকার নয় নম্বরে। আইপিএল ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট বত্রিশটি ম্যাচে মুখোমুখি হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং কলকাতা নাইট রাইডার্স। এই বত্রিশটি ম্যাচের মধ্যে মুম্বাই ইন্ডিয়ান্সের জয় তেইশটি ম্যাচে, অপরদিকে কলকাতা জয় পেয়েছে বাকি নয়টি ম্যাচে। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে মুম্বাই ইন্ডিয়ান্সের সর্বোচ্চ সংগ্রহ দুইশো দশ রান এবং সর্বনিম্ন সংগ্রহ একশো আট রান। অপরদিকে মুম্বাইয়ের বিপক্ষে কলকাতার সর্বোচ্চ সংগ্রহ দুইশো বত্রিশ রান এবং সর্বনিম্ন সংগ্রহ সাতষট্টি রান। ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম মুম্বাইয়ে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। দুই দলের মধ্যেকার ম্যাচটি শুরু হবে আজ তেসরা মে দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় রাত আটটায়। আইপিএল টি টোয়েন্টি দুই হাজার চব্বিশ একান্নতম ম্যাচে কোন দল জয়লাভ করবে বলে আপনার মনে হয়? কলকাতা নাইট রাইডার্স নাকি প্রতিপক্ষ মুম্বাই ইন্ডিয়ান্স? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।